আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমরা কেনাকাটা করতে চলে এসেছি। তা এটা কোন জায়গা অনেকেই হয়তো দেখে চিনে ফেলেছেন। আমরা কাপড় চোপড় কিনবো এবং জুতা কিনবো। তো বরের সাথে কার কার কেনাকাটা করতে ভালো লাগে আমাকে জানাবেন, কমেন্টে লিখে দেবেন। তো প্রথমে আমরা বাড়ি থেকে রেডি হয়ে চলে আসলাম স্টেশনে। নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ট্রেনের লাইন। তো স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করছি আমি আর আপনাদের ভাইয়া। এখানে আরও অনেকে অপেক্ষা করছে ট্রেনের জন্য। তো অবশেষে অপেক্ষা করতে করতে ট্রেন চলে এলো। বারবার দেখছি ট্রেন আসতেছে কিনা। ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতে তো আমার খুবই ভালো লাগে। এই যে দেখুন ট্রেনটা দ্রুত গতিতে চলে এসেছে। এখন আমরা সবাই ট্রেনে উঠে যাব। তো ট্রেনটা থামতেই হুড়মুড় করে সবাই ওঠার জন্য এবং নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন বন্ধুরা, কত লোকের মধ্যে ভিড় ঠেলে উঠে গেলাম ট্রেনের মধ্যে। তো ট্রেনের মধ্যে বসার মতো জায়গা ছিল না, তো আমি এখানে খুঁজতে খুঁজতে একটু জায়গা পেয়ে বসে পড়লাম। আপনাদের ভাইয়া পিছনে বসেছে, আমি এখানে বসেছি। অনেক লোক ট্রেনের মধ্যে। এখন আমরা চলে যাচ্ছি। তো ট্রেনের মধ্যে ঝুড়ি ভাজা পেলাম, সেখান থেকে একটা ঝুড়ি ভাজা কিনে নিলাম। এই যে দেখুন ঝুড়ি ভাজা বিক্রি করতেছে। ট্রেনের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমরা প্রায় চলে এসেছি। এই যে দেখুন আমরা এখন চলে এসেছি, নেমে যাব ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে চলে গেলাম। এই যে দেখুন আমরা কোথায় এসেছি। এখন সোজা চলে যাব বাজারের মধ্যে। ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল, আমি ভিডিও করছিলাম আর হাঁটতেছিলাম। তো দেখুন ফাইনালি আমরা বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। আপনাদের ভাই আগে আগে ঢুকছে, হাঁটতেছে। এই যে আমরা কাপড় বাজারে চলে এসেছি কাপড় চোপড় নেওয়ার জন্য। দুজনে মিলে ঘোরাঘুরি করে অনেকক্ষণ যাবৎ কেনাকাটা করলাম। অনেক লোকজন কেনাকাটা করতে এসেছে।
তো এখান থেকে আমরা এই থ্রি পিসটাই পছন্দ করে কিনে নিলাম, আপনাদের ভাইয়ার পছন্দ এটা কিনে নিলাম। এবং আরও কাপড় চোপড় কেনা কিনতে হবে। এই যে এটাও একটা থ্রি পিস ছিল। আরও নিয়েছি গস কাপড়। সবাই বলছিল এই দোকানের কাপড়গুলো নাকি খুব ভালো। তো ওখান থেকে আমরা কেনাকাটা করে চলে আসলাম একটা জুতার দোকানে। আপনাদের ভাইয়ার জন্য একটা জুতা নিলাম। আর এখানে আমার জন্য একটা জুতা নেব। তো আমার এই জুতাটাই পছন্দ হয়েছে। এখন আমি এই জুতাটাই আমার পায়ে পায়ের মাপ মতো হয়েছে এবং জুতাটা নিয়ে নিলাম দুই। তারপর এখান থেকে চলে গেলাম সোজা সুতা। এখানে যেহেতু জামা কাপড়গুলো আমরা নিজেরাই বানাবো, তো এখান থেকে সুতা আর রাবার কিনে নিয়ে আসলাম। তারপর চলে এলাম মুদি দোকানে। মুদি দোকান থেকে কিনে নিলাম agar agar powder, food colour এবং চটপটির জন্য ডাবলি বুট। আর এখানে নিয়েছি আরও অনেক মশলা, দোকানের মাল সামানা, যেহেতু আমাদের একটা দোকান আছে সেই দোকানে। তারপর অনেক কিছু কেনাকাটা করতে করতে প্রায় দুপুর হয়ে গেল, অনেক খিদা লেগে গেছে। একটা ভাতের হোটেলে ঢুকে পড়লাম। তো মাংস বিরিয়ানি কিছুই না খেয়ে সোজা দেখলাম নদীর ওটা দেখে আমার আর মাংস খাওয়ার ইচ্ছা থাকলো না। তো আমি শুধু ওটা দিয়েই ভাত খেয়ে নিলাম, সাদা ভাত। আপনাদের ভাইয়ার সাথে খাওয়া দাওয়া করে আবার দুজনে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু দুপুরবেলা ট্রেন ট্রেনের ট্রেন ছিল না, তখন আমরা অটোতে করে চলে এলাম এবং বাড়িতে এসে ছেলে মেয়েদেরকে সমস্ত কিছু দেখালাম, আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন কেনাকাটা করেছি, দুটা থ্রি পিস কিনেছি, দুটা গস কাপড় কিনেছি। এটা হচ্ছে মেয়ের জন্য। তো আমার কেনাকাটাগুলো কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কার কার বরের সাথে বাজার করতে কেনাকাটা করতে ভালো লাগে কমেন্টে লিখে যাবেন। এটা আপনাদের ভাইয়ার জুতা, আর এটা তো আমার জুতা আগেই দেখিয়েছি। তো এখানে এখন দোকানের জন্য কী কী বাজার করলাম। এখানে রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, একটা মুরগির মশলা, একটা গরুর মাংসের মশলা। এখানে ছিল পান জর্দা, আর এখানে ছিল agar agar powder, food colour. আমি এখানে দুটো ফুড কালার কিনে নিয়েছি। এটা হচ্ছে চটপটি মশলা, যেহেতু ঈদের দিন চটপটি বিক্রি হবে। এটা একটা হালিম রেডিমিক্স।
এখানে দুই কেজি ফুচকা কিনেছি। আমি সবসময় রাঁধুনি রেডি মিক্সটাই ব্যবহার করার চেষ্টা করি। এটা হচ্ছে ভিনেগার, রাঁধুনির ভিনেগার, ওটা টেস্টি সল্ট, এটা হচ্ছে সুজি, আর এখানে ডাবলি বুট। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। আর এখানে কিনে নিয়েছি একটা বেকিং পাউডার। আর এখানে কিনে নিয়েছি বাচ্চাদের খেলনা বোম। ঈদের দিন বাচ্চারা বোম বোম ফুটাবে, এই জন্য দোকানে বিক্রি করার জন্য নিয়ে এসেছি। তো একটা হচ্ছে চকলেট বোম, একটা হচ্ছে মরিচ বোম। তো এই ছিল আজকের সমস্ত কিছু। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। এখানে নিয়েছিলাম টমেটো সস, সস দিয়ে আসার সময় সিঙ্গারা কিনে নিয়েছিলাম, সস দিয়ে এখন সিঙ্গারা খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।